আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর থেকে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ১৯তম গ্রেড, সেটার স্যালারি হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করছে। আপনার আবেদনটি করতে পারবেন bpdb.teletalk.com.bd। শুরুতেই বলে রাখি, ভিডিও শুরুতে আপনাদের যদি আবেদন করতে কোনো অসুবিধা হয়, আপনারা আমাদের কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা জানাতে পারেন। আপনাদেরকে আমরা সর্বাত্মক সাহায্য করব। পদের নাম সাহায্যকারী, পদ সংখ্যা ১৫৯৬টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমান কারিগরি ট্রেড কোর্স পাস। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমান জিপিএ বা সিজিপিএ নিম্নে নয়। জিপিএ 3 এর ঊর্ধ্বে হচ্ছে প্রথম বিভাগ এবং জিপিএ 2 থেকে 3 এর কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। এখানে কিছু শর্ত দেওয়া আছে আপনাদের এই চাকরি মানে এই আবেদনটিতে। প্রথমত আপনাদের এই চাকরি মানে প্রথমত আপনাদের এই যেই সাহায্যকারী পদে যে নিয়োগটি দেওয়া হবে সেটি প্রথমে স্থায়ী হবে না। সেটি হচ্ছে যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগের পর ২ বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ প্রথম ২ বছর আপনার হচ্ছে ট্রেনিং পিরিয়ড চলবে। এরপরে যে প্রচলিত নিয়ম এবং বিধিবিধান আছে তার ওপর ভিত্তি করে এবং যেই পরিমাণ শূন্য পদ আছে সেটার উপর ভিত্তি করে আপনাকে হচ্ছে পার্মানেন্ট নিয়োগ দেওয়া হবে সাহায্যকারীর হিসেবে। এক্ষেত্রে আপনার বয়সসীমা হচ্ছে ১৫ ডিসেম্বর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর বয়সের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপরে হচ্ছে আপনার এখানে আর কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে। আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে অপেক্ষমান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এত তারিখের এত নম্বর পরিপত্রের নির্দেশনা অনুসরণ করা হবে। এরপরে হচ্ছে আপনার অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে আপনি হচ্ছে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি হচ্ছে bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদনটি করতে পারেন। এবং আমি আবারও বলছি, যদি আপনাদের আবেদন করতে সমস্যা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্স সেকশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ২৪শে নভেম্বর ২০২৫ সকাল ১০টা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ১৫ ডিসেম্বর ২০২৫ বিকেল ৫ ঘটিকা। এর মধ্যে আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করবেন।
সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা কেবল উক্ত সময়ের পরবর্তী ৭২ ঘন্টা সময়ের মধ্যে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আসলে পরীক্ষার ফিটা কারা জমা দিবেন সেটা হচ্ছে ১৫ তারিখ পর্যন্ত যারা আবেদন করবেন, এরপর বিকেল ৫ ঘটিকার মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা, অর্থাৎ আপনার যে ইউজার আইডিটা যারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন আর কি, তারা হচ্ছে পরবর্তী ৭২ ঘন্টা অর্থাৎ ১৮ই ডিসেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫ ঘটিকা সময়ের মধ্যে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে ও পরে কোনো আবেদন পত্র গ্রহণ করা হবে না। এক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে আবেদনের সময়সীমাটা ব্যাপারে সতর্ক থাকবেন। এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনাদের আবেদন করার ক্ষেত্রে আপনাদের হচ্ছে স্বাক্ষর যে আপলোড করতে হবে সেটা অবশ্যই দৈর্ঘ্য হতে হবে ৩০০ এবং প্রস্থ হতে হবে ৮০ পিক্সেল এবং রঙিন ছবি আপনারা আপনাদের যেই ছবিটি আপলোড করবেন সেটা হচ্ছে ৩০০ বাই ৩০০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কিলোবাইট হতে হবে। এক্ষেত্রে আপনাদের হচ্ছে যদি সাইজের বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটি আপলোড হবে না, সেক্ষেত্রে আপনারা জটিলতার সম্মুখীন হবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। অর্থাৎ আপনি এই যে আবেদনটি করতেছেন, আপনার এইটা হচ্ছে পরবর্তী আপনার যে এই চাকরি জীবন বা যে কোনো ক্ষেত্রে এটা হচ্ছে আপনার মানে ফিক্সড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি আবেদন করার সময় অবশ্যই সর্বোচ্চ সতর্কতার সাথে এবং সঠিকতা বিবেচনা করে আপনি হচ্ছে আবেদনটি করবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রতিলিপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এরপরে আপনারা হচ্ছে যে আবেদনপত্রটি করছেন সেটার হচ্ছে ডাউনলোড করে আপনারা হচ্ছে একটি রঙিন রঙিন প্রিন্ট করবেন। অবশ্যই সেটা হচ্ছে সাদা কালো না, রঙিন কালার প্রিন্ট করবেন আর কি। এরপরে হচ্ছে SMS প্রেরণের এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে আর কি। এরপরে আপনাদের বিষয়টা হচ্ছে যে আচ্ছা, এরপর আপনাদের হচ্ছে যখন প্রবেশপত্র পরীক্ষার সময় আপনারা আপনাদের প্রবেশপত্রের বিষয়টি same website bpdb.teletalk.com.bd website এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটি ইউজ করবেন, আপনি এখানে একটা বিষয় বলে রাখি যে আপনি যে ফোন নাম্বারটি দিচ্ছেন সেটা অবশ্যই সচল থাকা লাগবে, কারণ এই ফোন নাম্বারেই আপনাকে হচ্ছে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার প্রবেশপত্রটি কখন কোন সময় রেডি হয়েছে আর কি। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আপনারা হচ্ছে বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট bpdb.gov.bd এবং bpdb.teletalk.com.bd অথবা QR স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল alljob.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। অর্থাৎ আপনারা যদি স্ক্যান করেন তাও মানে এই বিজ্ঞপ্তিটি ইন ডিটেলস আপনারা পেয়ে যাবেন আর কি।
এটাই আর কি। তো ফাইনালি আপনাদের যদি আবেদন করতে কোনো প্রকার সমস্যা বা অসুবিধা হয়, আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদেরকে। হ্যাঁ, ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। আর সবার আগে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।